যারা আসছে আমি আমার পক্ষ থেকে বাজার করে পাঠিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। অনেক গরিব ছিলাম, অনেক টাকা পয়সা ছিল না, কিন্তু মোটামুটি বাজার করে পাঠিয়ে দিছি যে না, আমার বাড়ির মেহমান যা এসেছে যদি ওনারা কষ্ট হয়ে ফেলায় তাহলে আমার জবাব তো দেওয়ার এক জায়গায় জায়গা আছে, দিতে হবে। এই জন্য বিয়াই সাহেব গোষ্ঠীতে যে আওয়া যাওয়া মিলে দুই চারশো যান ধরে নেন পাঁচশো, এমন বিবাহ আছে না? হায় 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 হায়। এরপরে কি করে? কয় যা এলাকাবাসীও পাঁচশো দেওয়ার দে, খয়রাত জাকাত যা এলাকা দিয়ে দে, খাতায় লিখবি আর উঠাই খাতা খয়রাত উঠায়, কি উঠায় কি উঠায় না, আপনি খাওয়াবেন, খাওয়াই টাকা উঠাবেন, এ পাইছে কোন করোনা দিছে। আপনার মেহমান আসছে, আপনি যেমন কদর করতেছেন তারা মেহমানদারি নিয়ে যাচ্ছে। কে বলছে? তাদের থেকে আপনি একবারে খাতা কলম লইয়ে দরজায় ফিতা দিয়ে বইছে না। কোরআন বড় সুন্দর জায়গা, আইন বড় সুন্দর, আমরা খালি মানি না। আমরা এমন খবর পাই অনেক আলেমের ফ্যামিলির থেকে খবর। কি খবর? আলেমের মা বলছে বাপের বাড়িতে ফ্রিজ আনবি, বাপের বাড়িতে টেলিভিশন কি কয় চেয়ার আনবি, বাপের বাড়িতে সোফা আনবি, বাপের বাড়িতে শোকেস আলমারি আনবি। কিন্তু এমন জায়গায় সন্তান বিবাহ করেছে, বাবার নুন আনতে পান্তা ফুরায়, আছে না নাই? নুন আনতে পান্তা ফুরায়। বিবির প্রতি নেই বিচার করো কেমনে? তুমি তোমার বোনকে যেমনি ভাবে শান্তিদায়ক একটা জায়গায় রাখতে চাও, তুমিও তোমার বিবিকে এমনি শান্তিদায়ক জায়গায় রাখতে চাইবা। তুমি যেমনি ভাবি বোন জামাই বাড়ির মানুষকে দিতে মনে চায় না, ঠিক তুমিও এমনি ভাবে মনে রাখবা শ্বশুর বাড়ি দিয়ে আমি কিচ্ছু আনবো না। কথা বলো, শ্বশুর বাড়ি দিয়া। গত সপ্তাহ দুই এক আগে আমার বিবি কইতেছে, আমার মা জীবনে যতবার রাঁধছে আপনারা রান্ধে খাওয়াইতে পারে। রাঁধছে মানে সকালে বাজার করছে শ্বশুর মিয়া, বাজার করে আনছে, পাকশাক করছে, এগারোটা কেবল বাজছে, আমি সোয়া এগারোটা কেবল দেওয়ার নাই। মোটামুটি যখন যা যে পাইছি ঠান্ডা গরম ভিজা এটি খাইছি। একটা মানুষকে আপনি কষ্ট দিবেন, এ কষ্ট আপনাকে ভোগ করতে হবে। আপনি যা হাত দিয়ে করবেন তার প্রতিফল আপনি পাবেন। আপনি দুনিয়ার জমিনে যেমন অন্যায় করবেন, মানুষকে জেলে ভরবেন, মানুষকে আয়না করে ভরবেন, মানুষকে দেশান্তরিত করবেন, কসম আল্লাহ, আল্লাহ আপনাকে অন্যায় করবে, কোনো সন্দেহ নাই। কথা বলে না, কথা বলে না বাংলার মানুষ, ঠিক কি না? মাস্তানি করো না, আল্লাহ যা পারে পৃথিবীর কেউ সেটা পারে না। তুমি হাত দিয়ে কামাই করো, হাতের কামাই দুনিয়ায় পাইবা। একজন একটা চর দিবা, ধনী ব্যক্তির চর।